সামনে দেখো, এটি হচ্ছে ফুলবাড়ির পূর্ব হল হানিফ কাউন্টার। এই যে ডানে বামে বাস আছে, এর মধ্যে দিয়ে তুমি গাড়ি চালাচ্ছ, খুব সুন্দর হচ্ছে, যাও। হর্ন দিচ্ছ, হ্যাঁ হর্ন দিতে হবে, প্রয়োজন মতো হর্ন দিতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র সবুজের গাড়ি চালানো। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে আসলেই সবুজ কিরকম গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফুলবাড়ি শহরের রাস্তাতে গাড়ি চালাচ্ছে। এই রাস্তাটি হচ্ছে Dinajpur to Gobindaganj highway road. সামনে নিমতলা মোড়, এই যে নিমতলা মোড়ে তিন রাস্তা সংযোগস্থল। হ্যাঁ, আস্তে ধীরে যাও। সুন্দর হচ্ছে, কোনো তাড়াহুড়ো করবে না, গাড়ি চালার সময় নার্ভাস ফিল করবে না। তাহলে তাড়াহুড়া এবং নার্ভাস ফিল করে গাড়ি চালাইলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কি বেশি, তাই না সবুজ?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, তাহলে তুমি একজন নতুন ড্রাইভার, তুমি নতুন ড্রাইভিং স্টুডেন্ট, তুমি গাড়ি চালা শিখছো, শিখার পরেও কি তাড়াহুড়ো করা যাবে? একজন নতুন ড্রাইভার, দক্ষ ড্রাইভার, 15 বছর 20 বছর গাড়ি চালার পরও তারাও অ্যাক্সিডেন্ট করে, আর তোমরা তো নতুন, তা তোমাদের তো ভুল হবে। এই ভুলের মধ্যে দিয়ে কি ড্রাইভিং প্রশিক্ষণ নিতে হবে, শিখতে হবে, বুঝতে পারছো? আপনারা যারা দুর্ঘটনামুক্ত নিরাপদ ড্রাইভিং শিখতে চান অবশ্যই ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন।